হাসিনা সরকারের কিছু প্রাথমিক ভুল ছিল বললেন জয়। জানাবো জাতীয় সংসদ নির্বাচন 2026 বিএনপিতে কোন্দল দাপট জামাতের। এদিকে প্রধান উপদেষ্টার সৌদি সফর বাতিল। এবং সর্বশেষ জানাবো আগামী 5 দিন টানা বৃষ্টির আভাস। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনা সরকারের কিছু প্রাথমিক ভুল ছিল বললেন জয়। হাসিনা সরকারের কিছু প্রাথমিক ভুল ছিল বলে স্বীকার করেছেন bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে বিক্ষোভকারীদের ওপর নৃশংস দমন পীড়নে অভিযুক্ত সরকারের বিষয়ে তিনি জাতিসংঘের প্রতিবেদনের সঙ্গে দ্বিমত পোষণ করেন। জয় জানান, জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছিল আন্দোলনে প্রায় 1400 মানুষ নিহত হতে পারে, যেখানে স্বাস্থ্য উপদেষ্টা তথ্য অনুসারে নিহতের সংখ্যা প্রায় 800। তিনি বলেন, সব মৃত্যুই দুঃখজনক এবং প্রতিটি ঘটনার বিস্তারিত তদন্ত হওয়া উচিত। তবে গত বছরের সহিংসতায় জড়িত আন্দোলনকারীদের দায় মুক্তি দেওয়ায় ইউনূস সরকারের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন তিনি। জয় আরও অভিযোগ করেন, ডক্টর ইউনূসের সরকার শেখ হাসিনার বিরুদ্ধে এক ধরনের উইচ হান্ট বা রাজনৈতিক প্রতিশোধমূলক অভিযান শুরু করেছে, যার অংশ হিসেবে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। দেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি হলে ইসলামপন্থীরা লাভবান হতে পারে বলে সতর্ক করে জয় অভিযোগ করেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি কারসাজিপূর্ণ নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছেন। কোন দলকে বাদ দেওয়া হলে সেটি হবে এক ধরনের প্রহসনমূলক নির্বাচন। তিনি বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হয়, তবে bangladesh দীর্ঘ সময় রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, নির্বাচন অংশগ্রহণমূলক, অবাধ ও সুষ্ঠু হতে হবে। জয় অভিযোগ করেন, এখন যা ঘটছে তা মূলত আমার মা শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখার একটি পরিকল্পিত প্রচেষ্টা। এটি ন্যায় বিচারের আড়ালে রাজনৈতিক কারসাজি। আওয়ামী লীগকে যথেষ্ট সময় না দিলে নির্বাচনের ফল জনগণ মেনে নেবে না, আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও সেটিকে স্বীকৃতি দেবে না। জাতীয় সংসদ নির্বাচন 2026 বিএনপিতে কোন্দল দাপট জামাতের। রাজশাহী অঞ্চল বরাবরই bangladesh এর জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসীদের দুর্গ হিসেবে পরিচিত। বিগত 16 বছরে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নির্যাতন নিপীড়নের আঘাত সেই দুর্গেও লেগেছে। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও এখনও ঘুরে দাঁড়াতে পারেনি bangladesh এর জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধের বিশ্বাসী শহীদ জিয়া, বেগম খালেদা জিয়ার দল বিএনপি। অন্যদিকে এই অঞ্চলের ইসলামী মূল্যবোধে বিশ্বাসীদের টার্গেট করে ফাঁকা মাঠে দাপিয়ে বেড়াচ্ছে জামাত। তাদের পুঁজি আল্লাহর আইন ও সৎ লোকের শাসন চাই। ইসলামের নামে এমন বড়ি সাধারণ মানুষকে গিলাচ্ছে জামাত শিবির, মহিলা জামাত আর অঙ্গ সংগঠনগুলো কোমর বেঁধে মাঠে। বিপরীতে সবচেয়ে বড় দল বিএনপি এখনও তাদের সাংগঠনিক বিপর্যয় কাটিয়ে উঠতে পারেনি।
নিজেদের মধ্যে গ্রুপিং আর কোন্দল, নিজ কেন্দ্রিক রাজনীতি, নির্বাচনে এখনও প্রার্থী দিতে না পারা মাঠ পর্যায়ে বড় শূন্যতা সৃষ্টি হয়েছে। এই সুযোগ কাজে লাগাচ্ছে জামাত। বিএনপির বিরুদ্ধে সব ধরনের অপপ্রচার চালানো হচ্ছে, মানুষ বিভ্রান্ত হচ্ছে। বিএনপি অতীতের ঘাঁটি মনে করে বসে আছে, কিন্তু বাস্তবে পথ মিশ্রণ নয়। ১৬ বছর মানুষ ভোট দিতে পারেনি, ভুলে গেছে ধানের শীষের কথা। আগে যেমন বেগম খালেদা জিয়া যার হাতে ধানের শীষ তুলে দিয়েছেন সেই বিজয়ী হয়েছে, সেদিন এখন আর নেই। বিএনপির অনেক কট্টর সমর্থক কর্মী না ফেরার দেশে চলে গেছেন, অনেকে বয়সের ভারে নুয়ে পড়েছেন, অনেককে দলের কাছ থেকে দূরে ঠেলে দিয়েছে, কেউ তাদের ডাকে না, খবরও নেয় না। সময়ের সাথে সাথে তরুণ ভোটার বেড়েছে বহুগুণে। তাদের কাছে শহীদ জিয়াকে সেভাবে উপস্থাপন করা হয় না। এই তরুণদের ভোট অনেক কিছু বদলে দিতে পারে। এই অঞ্চল বিএনপির ঘাঁটি, এমন অহংকার বিপর্যয় ডেকে আনতে পারে। মাঠ পর্যায়ের বর্তমান চিত্র তাই বলছে। রাজশাহী বিভাগের ৮ জেলায় ৩৯ সংসদীয় আসন, যার ভোটার সংখ্যা এখন ১ কোটি ৬০ লাখের উপরে। নারী পুরুষ ভোটার প্রায় সমান সমান। স্বাধীনতার পর থেকে প্রায় ২০০৬ সাল পর্যন্ত সবকটিতে বারবার জয়ী হয়েছে এই পক্ষের দল। বিগত দিনগুলোয় যখন সুযোগ পেয়েছে তখনই ব্যালট বাক্স ভরে দিয়েছে। আরেকটি বড় দল ফ্যাসিস্ট আওয়ামী লীগ অপকর্ম করে লাপাত্তা। এখানে এখন আরেক বিরোধী দল হিসেবে জামাত, তারা দীর্ঘদিন ধরে নির্বাচনী মাঠ চষে ফিরছে। একক প্রার্থী দিয়ে সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে। প্রার্থী না দিলেও বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রত্যেকটি আসনে ৪-৫ জন করে দলের ৩১ দফা বাস্তবায়ন নিয়ে মাঠ চষে ফিরছেন। ভোটাররা তাকিয়ে আছে বিএনপির প্রার্থীর দিকে। সবাই চান যোগ্য ও ক্লিন ইমেজের মানুষ। জামাত বিএনপির বিরুদ্ধে সমানে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। রাজশাহীর ৬টি আসনে সবকটি একসময় বিএনপি ঘুরেছিল। এবার এ ঘরে হানা দিয়ে জামাত অন্তত ৩টি আসন নেবার জন্য সর্বশক্তি নিয়োগ করেছে। বিশেষ করে রাজশাহী ১ আসন তাদের কেন্দ্রীয় নায়েবে আমিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন। রাজশাহী সদর আসন ২ সিটি কর্পোরেশন এলাকা, যা এলাকার পুরো রাজনীতি নিয়ন্ত্রণ করে, সেটি তারা নিতে তৎপর। রাকসু নির্বাচনে তাদের বিশাল বিজয়ে উজ্জীবিত। সংশ্লিষ্ট আসন ৩ তাদের আরেক টার্গেট। নগরীতে তারা ঘন ঘন বড় বড় শোডাউন দিয়ে তাদের অস্তিত্ব জানান দিচ্ছে। এই মুহূর্তে রাজশাহী ১ আসনটি তাদের অনুকূলে থাকলেও বাকিগুলো বিএনপির প্রার্থীর উপর নির্ভর করছে। বগুড়া ব্যুরো প্রধান মহসিন আলী রাজু জানান, শহীদ জিয়ার জন্মভূমি বগুড়ার ৭টি সংসদীয় আসনের ৭টিতে বিএনপি জয়ী হবে। জয়পুরহাট জেলার ২টি আসনের ২টিতে জিতবে বিএনপি। এই দুই জেলায় জামাতের ভোট বাড়বে, তবে আওয়ামী লীগের ভোট জামাতে যোগ হলেও স্পষ্ট ব্যবধানে জিতবে বিএনপি। সিরাজগঞ্জের শামীম সিরাজি জানান, সিরাজগঞ্জের ৬টি আসনের মধ্যে ৪টিতে বিএনপি আর ২টিতে জামাত পাবে। বিশেষ করে সিরাজগঞ্জে এক আসনটি বরাবর ক্যাপ্টেন মনসুর আওয়ামী লীগের ছিল।
বাপদাদার আসন তার বংশধররা ধরে রেখেছিল, তারা লাপাত্তা। এখনকার আওয়ামী লীগের ভোটের ওপর ভর করে জামাত আসনটি পেতে পারে। সিরাজগঞ্জ ৪ আসনটিতে জামাত যেতে পারে, তবে এখানে তাদের নির্ভর করতে হবে আওয়ামী লীগের ভোটের ওপর। বাকি ৪টি আসনে বিএনপি প্রার্থী জয়ী হবে, তবে এখনকার দলীয় কোন্দল নিরসন প্রয়োজন এবং ক্লিন ইমেজের প্রার্থী দরকার। প্রধান উপদেষ্টা সৌদি সফর বাতিল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন সৌদি আরব সফর বাতিল করা হয়েছে। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে আমন্ত্রিত ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনে অংশ নেওয়ার কথা ছিল তার। আগামী ২৭ থেকে ৩০ অক্টোবর পর্যন্ত এই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। তবে ডক্টর ইউনূসের পরিবর্তে সফরে bangladesh প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে তথ্যে জানা গেছে। কর্মকর্তারা জানিয়েছেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে প্রধান উপদেষ্টা সফর বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত জুলাই মাসে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়া রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রীর আমন্ত্রণপত্র প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন। এরপর থেকেই তার রিয়াদ সফর ঘিরে প্রস্তুতি চলছিল। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সফর সংশ্লিষ্ট একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক এরই মধ্যে অনুষ্ঠিত হয়েছিল এবং প্রাথমিক সময়সূচিও চূড়ান্ত করা হয়। তবে রাজনৈতিক অগ্রাধিকারের কারণে সফরটি আপাতত স্থগিত রাখা হয়েছে। উল্লেখ্য, ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনকে সৌদি আরবের অন্যতম বৃহৎ বৈশ্বিক অর্থনৈতিক ফোরাম হিসেবে বিবেচনা করা হয়, যেখানে প্রতি বছর বিশ্বের শীর্ষ বিনিয়োগকারী, রাষ্ট্রনেতা ও নীতি নির্ধারকরা অংশ নেন। সরকারের একটি সূত্র জানিয়েছে, প্রধান উপদেষ্টার পরিবর্তে বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকীর নেতৃত্বে bangladesh প্রতিনিধি দল এবারও সম্মেলনে অংশ নেবে এবং bangladesh এর বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরবে। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, জ্বালানি উপদেষ্টা সহ দুজন উপদেষ্টার প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হওয়ার কথা ছিল, তবে তারা যাচ্ছেন কিনা তা এখনো নিশ্চিত হতে পারেনি। আগামী ৫ দিন টানা বৃষ্টির আভাস। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে bangladesh আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল ৯টা থেকে পরবর্তী ১২০ ঘন্টার পূর্বাভাসের সংস্থাটি জানিয়েছে, আগামী কয়েকদিনে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বৃষ্টি বজ্রপাতের প্রবণতা কিছুটা বাড়তে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। দেশের অন্যত্র আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রোববার সারা দেশে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। সোমবার চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। অন্যত্র আবহাওয়া থাকবে প্রধানত শুষ্ক। মঙ্গলবার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। দেশের অন্যত্র আকাশ আংশিক মেঘলা থেকে শুষ্ক থাকতে পারে। ওই সময় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বর্ধিত 5 দিনের পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।